বন্ধুরা, আজকের হেডলাইন আপনারা সকলেই দেখছেন যে পার্শ্ব শিক্ষক Ssk-smk এবং শিক্ষাবন্ধু থেকে শুরু করে শিক্ষা সহায়ক, ম্যানেজমেন্ট স্টাফ, সমগ্র শিক্ষা যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি দাবি আদায় রমিউল ইসলাম শেখ মহাশয়ের হাত ধরেই যে হেডলাইন আজকে আমরা দিয়েছি, তার কারণ এই মুহূর্তে আপনারা আমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তার করা পোস্ট, তার সোশ্যাল হ্যান্ডেলে এই পোস্ট তিনি করেছেন আজ থেকে কিছু মাস আগে, অর্থাৎ 2025 সালের জানুয়ারির 21 তারিখের এই পোস্ট। ব্রাত্য বসু মহাশয় তার নিজের যে সোশ্যাল হ্যান্ডেল সেখানে তিনি এই পোস্ট করে একটা বড় বার্তা দিয়েছিলেন। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি লিখেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমত্যাসারে তথা নির্দেশে তৃণমূল কংগ্রেসের 35টি সাংগঠনিক জেলা সভাপতিদের সুপারিশক্রমে পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক Ssk-smk শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির একটা কমিটি এখানে অনুমোদন করা হয়েছে, যে কমিটির পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক Ssk-smk শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির রাজ্য সভাপতি, কার্যকরী সভাপতি এবং কোষাধ্যক্ষ এবং তৃণমূল পার্শ্ব শিক্ষক Ssk-smk শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির 35টি জেলার সভাপতিদের নাম ঘোষণা করা হলো। অর্থাৎ দলের রেজিস্টার্ড, সার্টিফাইড এবং স্ট্যাবলিশ যে সংগঠন, যে সংগঠনের দায়িত্বে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক Ssk-smk শিক্ষাবন্ধু থেকে শুরু করে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের যে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে বা রয়েছে হাতে, একদম দলের হার্ডকোর আমরা বলতে পারি, একদম যে সংগঠন, সেই সংগঠনের বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন প্রেসিডেন্ট রয়েছেন রমিউল ইসলাম শেখ মহাশয়, ওয়ার্কিং প্রেসিডেন্ট অর্থাৎ কার্যকরী সভাপতি জীবন কুমার দাস, এবং আপনারা দেখতে পাচ্ছেন বাকি সমস্ত জেলা কমিটি যারা রয়েছেন, জেলার প্রেসিডেন্ট যারা রয়েছেন তাদের নাম এখানে দেওয়া রয়েছে, তার সঙ্গে নাম্বারও উল্লেখ করা রয়েছে। এবং বিষয় হচ্ছে, যেখানে দলের থেকে একটা সংগঠন এস্টাবলিশ করা হয়েছে, সেই সংগঠনের প্রধান দায়িত্বে সভাপতি রয়েছেন শেখ রমিউল ইসলাম মহাশয়। তাকে হাইড করে, তাকে বাদ দিয়ে বা তার কাছে কিছু খবর থাকবে না বা তার কাছে যে খবর থাকবে সেটা মিথ্যে, এই বিষয়টা দেখুন অফিসিয়ালি কোনো মিডিয়া হাউস কখনোই এস্টাবলিশ করতে পারে না।
যেহেতু রমিউল ইসলাম শেখ এই মুহূর্তে পদে রয়েছেন পার্শ্ব শিক্ষক Ssk-smk শিক্ষাবন্ধু থেকে শুরু করে সমগ্র শিক্ষার, তাই রমিউল ইসলাম শেখ মহাশয়ের কাছ থেকে যে ইনফরমেশন আমাদের কাছে এসছে বা আগামী দিনে আসবে সেটাকে ফেক বলে আপনারা মন্তব্য করতেই পারেন, কিন্তু কোনো মিডিয়া হাউস সেটাকে ফেক বলে কখনোই এস্টাবলিশ করতে পারে না বা খবর সম্প্রচার করতে পারে না। আমাদের কাছে অফিসিয়ালি বৈধ আপডেট যদি আপনারা বলি, দেখুন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক Ssk-smk দিন নিয়ে বহু সংগঠন বহু ধরনের আপডেট দিচ্ছে, কিন্তু তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে রমিউল ইসলাম শেখ মহাশয় আমাদের চ্যানেলে আজ থেকে 3-4 দিন আগে তার সাক্ষাৎকারে যে আপডেট দিয়ে গেছেন, যে বার্তা দিয়ে গেছেন, সেটাকে আপনারা 100% রিয়েল, অথেন্টিক এবং 100% অফিসিয়াল মনে করতে পারেন। তার কারণ তিনি যেটা বলেছেন 100% দলের বক্তব্যই তিনি বলেছেন। তার কারণ যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী একটা সংগঠন দলের যে সিস্টেমেটিক ওয়েতে করা হয়েছে, সেই সংগঠনের কাছে কিছু খবর থাকবে না বা সেই সংগঠনের কাছে কোনো ইনফরমেশন থাকবে না, পার্শ্ব শিক্ষকদের জিও হয়ে যাবে, পার্শ্ব শিক্ষকদের অনুমোদন হয়ে যাবে সব কিছু, আর সেই সংগঠনকে টোটালি হাইড করা হবে, এটা হতে পারে না। প্রত্যেকটা রাজনৈতিক দলের শাখা সংগঠনের যথেষ্ট ভ্যালু রয়েছে, তারা একটা তাদের নিজস্ব লিঙ্কেজ রয়েছে, সেখান থেকে অন্তত সেই যে দায়িত্বে সেই সংগঠন রয়েছে সেই ডিপার্টমেন্টে যদি কিছু হয় বা না হয় তার আপডেট তাদের কাছে অবশ্যই থাকবে। বন্ধুরা, রমিউল ইসলাম শেখ মহাশয় তার সাক্ষাৎকারে আমাদেরকে যে লাস্ট আপডেট দিয়েছিলেন, তিনি পরিষ্কারভাবে বলেছিলেন যে এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের যে ফাইল, Ssk-smkদের ফাইল, সেই ফাইলে মুখ্যমন্ত্রী তো দূরের কথা, অর্থ দপ্তরেরও এখনও পর্যন্ত গ্রিন সিগন্যাল আসেনি। তবে একটা বিষয় তিনি পজিটিভ বলেছিলেন যে হ্যাঁ, দলের এই মুহূর্তে পজিটিভ থিঙ্কিং রয়েছে, দলের সদিচ্ছা রয়েছে এবং দল থেকে শুরু করে দপ্তর তারা তাদের কাজ করছে এবং ফাইল যথেষ্ট পজিটিভ জায়গাতে রয়েছে এবং আগামী দিনে সম্ভবত 2026-এর বিধানসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ডিপার্টমেন্টগুলোর মুখে হাসি ফোটাবেন। তিনি আশাবাদী, তিনি এই কথা বলেছেন এবং সেটা যাতে দ্রুত বের করা যায়, ফাইল যাতে দ্রুত রিলিজ করা যায়, তার জন্য সংগঠনের থেকে শুরু করে তাদের যে দায় দায়িত্ব রয়েছে, তাদের যে কাজ রয়েছে, তারা সেটা আগামী দিনে করবেন। এবং গতকালকেও আমাদের কাছে যে ইনফরমেশন এসেছে, তারা মুভ করা শুরু করেছে অফিসিয়ালি। এবার দেখার বিষয় যে কতদিন সময় লাগে। তবে এই মুহূর্তে সমস্ত সংগঠনের পক্ষ থেকে আপনারা জানেন যে পজিটিভ নিউজই আসছে, নেগেটিভ এখনও পর্যন্ত কেউ দেয়নি। তবে কিছু সংগঠন, কিছু ইন্ডিভিজুয়াল সংগঠন আপনারা জানেন যারা রয়েছেন, কিছু নেতা রয়েছেন যারা বর্তমানে হয়তো ডেট ঘোষণা বন্ধ করেছে, কিন্তু কিছুদিন আগে বা মাসখানেক আগে আপনারা দেখেছেন বা সপ্তাহখানেক আগে তারা একের পর এক ডেট দিয়ে গেছেন। পার্শ্ব শিক্ষকদের যে এক্সপেকটেশনটাকে হাই করে দিয়েছেন, মানে ধৈর্যের যে লেভেলটা সেটাকে বাড়িয়ে দিয়েছেন, যার ফলস্বরূপ বর্তমানে চরম হতাশা একটা ক্রিয়েট হয়ে গেছে। দেখুন, আপনাদেরকে যদি অলওয়েজ ডেট দেওয়া হয়, আমরাই যদি আগামী দিনে বলে আপনাদের কাছে নিউজ নিয়ে আসি যে কাল ভাতা বৃদ্ধি হবে, পরশু হবে, তারপরের দিন হবে, এবং যদি একের পর এক ডেট মিস্টেক হয়ে যায়, অটোমেটিকলি একটা হতাশা তৈরি হয়, একটা চরম বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়, যেটা বর্তমানে হয়েছে। তবে যে আপডেট বন্ধুরা, এখনও পর্যন্ত নেগেটিভিটির কোনো জায়গা নেই, কারণ রাজ্যের শাসক দলের যে সার্টিফাইড সংগঠন রমিউল ইসলাম শেখ মহাশয়ের পক্ষ থেকে পজিটিভ বার্তাই এসছে। তিনি আমাদের চ্যানেলের সাক্ষাৎকারে যা আপডেট দিয়েছেন অত্যন্ত পজিটিভ, নেগেটিভের কথা কোনো বলেননি তিনি। তবে এইটুকু বলেছেন যে যে খবরাখবরগুলো বাজারে ভাসছে বা ভাসানো হচ্ছে সেগুলোর এই মুহূর্তে সারবত্তা নেই। তবে হ্যাঁ, চেষ্টা চলছে, দল সদর্থক জায়গাতে রয়েছে এবং তাদের দেওয়া যে দাবিপত্র, সেই দাবিপত্রের ভিত্তিতেই রাজ্য সরকার স্টেপ নিচ্ছে বা নিয়েছে। এবং তিনি এটাও কমিটমেন্ট করেছেন আমাদের চ্যানেলে যে তারা কি দাবি রেখেছেন, কতটা দাবি রেখেছেন, সেটা আগামী দিনে তিনি পার্শ্ব শিক্ষকদের কাছে তুলে ধরবেন। এবং তিনি এটাও বলেছেন যে যখন জিও চলে আসবে বা ভাতা বৃদ্ধি হবে, তারপর আমাদের দাবির সাথে আপনারাই মিলিয়ে নেবেন যে কোন দাবির ভিত্তিতে বা কাদের জন্য এই সমস্ত কিছু যদি পজিটিভ আগামী দিনে নিউজ আসে সেটা হচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক অবশ্যই লিখে জানান। এবং যে গুরুদায়িত্ব এই মুহূর্তে রয়েছে, বড় দুটি সেক্টর SSK MSK পার্শ্ব শিক্ষক, বুঝতেই পারছেন প্রায় 1 লক্ষর কাছাকাছি শিক্ষাবন্ধু আছেন, তো যার ফলস্বরূপ চান্সেস রয়েছে।